এটা হচ্ছে বামনপাড়া সালদা নদীর ভাঙনের অবস্থা। যে ভাঙনের জায়গা দিয়ে এখন সবাই বাদ দিচ্ছে বেড়িবাঁধ। এই বেড়িবাঁধগুলো যেভাবে দিচ্ছে, এগুলো দরকার ছিল বলক, আসলে বলক দেওয়া যাচ্ছে না, সবাই কাপড়ের মাধ্যমে ইয়ে দিতেছে, বালু মাটি মিক্স করে। নদী ভাঙনের যেই কাপড়গুলো ব্যবহার করা হয়, জিও ব্যাগ যেটাকে বলা হয়, এই জিও ব্যাগ দিয়ে এই ভরাট করা হচ্ছে রাস্তার সাইডগুলো। অনেক রাস্তা ভেঙে গিয়েছে। এই যে আপনারা দেখতেছেন এই জিও ব্যাগগুলো, এই হচ্ছে জিও ব্যাগ, এগুলো দিয়ে ভরাট করে দিচ্ছে। আসলে এখানে আমি কথা বলেছিলাম এই মেম্বারের সাথে, উনি খুব ভালো মানুষ, সুন্দরভাবে কাজগুলো করতেছে, ইনশাল্লাহ ভালোভাবে হবে ইনশাল্লাহ।